সকালবেলায় বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে চলে আসলাম স্টেশনে। পৌঁছে গেলাম আমাদের বাজারসো স্টেশনে।
টিকিট নিয়ে নিলাম, এবার ট্রেন ধরে যাব কাটোয়া।
যাবার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন নাম্বার 0।
তো দেখতে পাচ্ছ ট্রেন আসছে।
তো ট্রেন থেকে নেমে পড়লাম, এবার কাটোয়া থেকে যাব হচ্ছে আমোদপুর। তো আমার পরীক্ষা রয়েছে হচ্ছে ঘুষকুড়াতে। তো
এই টিকিট কাটা হয়ে গেল।
তো আমার ঘুষকুড়াতে রয়েছে এসএসসি সিলেকশন পোস্টের এক্সাম। তো এখান থেকে যাব হচ্ছে, কাটোয়া থেকে যাব হচ্ছে আমোদপুর, আমোদপুর থেকে গুসকরা। তো আমাদের ট্রেন রয়েছে 10টা 55-তে, কাটোয়া থেকে ছাড়বে। তো এখন আমোদপুর যাওয়ার ট্রেনে চেপে পড়লাম। তো আমোদপুরে পৌঁছে গেলাম। ট্রেন ঢুকেছে হচ্ছে 4 নম্বরে, আর আমার ট্রেন আমোদপুর থেকে রয়েছে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো এখন হেঁটে যাচ্ছি হচ্ছে। এখন বাজে হচ্ছে 12:30, আর আমার আমোদপুর থেকে ট্রেন রয়েছে হচ্ছে 2টোর সময়।
এখান থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। ট্রেনে চেপে পড়লাম। এখন ট্রেন ক্রস করছে বোলপুর শান্তিনিকেতন। এখন ঘড়িতে বাজছে 3:15, আর নেমে পড়লাম গুসকরা স্টেশনে। স্টেশন থেকে হেঁটে যাব এক্সাম সেন্টারে, আর আমার এক্সাম রয়েছে 5:15 থেকে। তো এই হচ্ছে আমার এক্সাম সেন্টার, আর রিপোর্টিং টাইম হচ্ছে বিকেল 4টে।